নবী আমার চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল।
নবী চোখের পানি ছাড়িয়া কান্না শুরু করে দিল।
ও সাহাবীরা, আমি বুঝতে পারলাম না, প্রতিদিন একবার বয়ান করলে সূর্য উঠে পড়ে, এরপরে নামাজ আদায় করি আমরা বাড়িতে যাই ইশরাকের নামাজ।
ও সাহাবীরা, বুঝতে পারলাম না, প্রতিদিন একবার বয়ান করলে সূর্য উঠে পড়ে, এরপরে নামাজ আদায় করি আমরা বাড়িতে নামাজ।
আজকে দুইবার তিনবার বয়ান করলাম সূর্য উঠে না, আর অন্ধকার দেখা যায়।
আজকে দুইবার তিনবার বয়ান করলাম, সূর্য উঠে না, আর অন্ধকার দেখা যায়।
আল্লাহ তাআলাকে দুনিয়া কিয়ামত করে ফেলবে নাকি?
আল্লাহ তাআলা কি দুনিয়া কিয়ামত করে ফেলবে নাকি?
আল্লাহর নবী চোখের পানি সারিয়া কান্না করে, ও মালিক, প্রতিদিন একবার বয়ান করি পূর্ব দিকে সূর্য উঠে যায়, আজকে দুইবার বয়ান করলাম পূর্ব দিকে সূর্য উঠলো না, তৃতীয়বার বয়ান করলাম সূর্য উঠলো না, অন্ধকার বারে।
আল্লাহ নবী চোখের পানি ছাড়িয়া কান্না করে, ও মালিক, প্রতিদিন একবার বয়ান করি পূর্ব দিকে সূর্য উঠে যায়, আজকে দুইবার বয়ান করলাম পূর্ব দিকে সূর্য উঠলো না, তৃতীয়বার বয়ান করলাম সূর্য উঠলো না, অন্ধকার বাড়ে।
ও আল্লাহ, আপনি কিয়ামত ঘটাইয়া দিবেন নাকি?
ও আল্লাহ, আপনি কিয়ামত ঘটাইয়া দিবেন নাকি?
আমি নবী বুঝতে পারলাম না।
আমি নবী বুঝতে পারলাম না।
আল্লাহ বলে, রে জিবরাইল, তাড়াতাড়ি যা, আমার বন্ধুরে গিয়া বল, যতক্ষণ পর্যন্ত বিলাল আজান না দিবে ততক্ষণ পর্যন্ত সূর্যের দেখা মিলবে না।
আল্লাহ বলে, রে জিবরাইল, তাড়াতাড়ি যা, আমার বন্ধুরে গিয়া বল, যতক্ষণ পর্যন্ত বিলাল আযান না দিবে ততক্ষণ পর্যন্ত মিলবে না।
জিবরাইল চলে এলো। ও রহমাতুল্লিল আলামিন, কেন কান্না করেন?
চলে এলো। ও রহমাতুল্লিল আলামিন, কেন কান্না করেন?
ভাই জিবরাইল, তুমি কি বুঝতে পারো নাই ফজরের আজান হয়ে গেল, নামাজ হয়ে গেল, আমি বয়ান করি একবার পূর্ব দিকে সূর্য ওঠে, আজকে দুইবার তিনবার বয়ান করলাম সূর্য ওঠে না, কারণটা কি আমার বলো?
ভাই জিবরাইল, তুমি কি বুঝতে পারো নাই ফজরের আযান হয়ে গেল, নামাজ হয়ে গেল, আমি বয়ান করি একবার পূর্ব দিকে সূর্য উঠে, আজকে দুইবার তিনবার বয়ান করলাম সূর্য উঠে না, কারণটা কি আমার বলো?
জিবরাইল বলে, পয়গম্বর, এই জন্যই আল্লাহ আমারে পাঠাইছে।
জিবরাইল বলে, পয়গম্বর, এই জন্য পাঠাইছে।
ও নবী, আজকে কি আপনার সাহাবী বিলাল আজান দেয় নাই?
ও আজকে কি আপনার সাহাবী বিলাল আযান দেয় নাই?
না না, কে আজান দিছে?
না না, কে আযান দিছে?
নতুন একজন সাহাবী।
নতুন একজন সাহাবী।
পয়গম্বর,
পয়গম্বর,
আপনি কি মনে করেছেন আজানের শব্দটা শুধু দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে তা না।
আপনি কি মনে করেছেন আযানের শব্দটা শুধু দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে তা না।
ও রহমাতুল্লিল আলামিন, সাত আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া এই আজানটা সোজা আরশ আজিমের মধ্যে গিয়া ধাক্কা মারিয়া দেয়।
ও রহমাতুল আলামিন, সাত আসমান পাড়ি দিয়া, সিদরাতুল পাড়ি দিয়া এই আযানটা সোজা আরশ আজিমের মধ্যে গিয়া ধাক্কা মারিয়া দেয়।
আজকে আল্লাহ দরবারে আজানের আওয়াজ পৌঁছে নাই।
আজকে আল্লাহ দরবারে আযানের আওয়াজ পৌঁছে নাই।
আল্লাহ আমাকে জিজ্ঞাসা, রে জিবরাইল, আমার বন্ধুরে গিয়া বল, আজকে কি মসজিদের মধ্যে আজান হয় নাই?
আল্লাহ আমাকে জিজ্ঞাসা, রে জিবরাইল, আমার বন্ধু গিয়া বল, আজকে কি মসজিদের মধ্যে আযান হয় নাই?
ওইদিকে বিলাল চোখের পানিগুলো সারিয়া কান্না করতেছে, আহারে, আমি বুঝি আর আজান দিতে পারবো না, আমার কপাল পুড়িয়া গেছে, আমি বুঝি আর মিনারার মধ্যে দাঁড়াইতে পারবো না।
বিলাল চোখের পানিগুলো ছাড়িয়া কান্না করতেছে, আহারে, আমি বুঝি আর আযান দিতে পারবো না, আমার কপাল পুড়িয়া গেছে, আমি বুঝি আর মিনারার মধ্যে দাঁড়াইতে পারবো না।
এবার জিবরাইল বলে, ও নবী, আজকে কি আজান হয় নাই?
এবার জিবরাইল বলে, ও নবী, আজকে কি আযান হয় নাই?
বলে হ্যাঁ, আজকে আজান হয়েছে, নতুন মুয়াজ্জিন আজান দিয়েছে।
বলে হ্যাঁ, আজকে আযান হয়েছে, আযান দিয়েছে, আজকের আযানের আওয়াজ আরো বেশি সুন্দর ছিল, সুন্দর সাহাবী, কণ্ঠ বড় সুন্দর, বড় শিক্ষিত।
আজকের আজানের আওয়াজ আরো বেশি সুন্দর ছিল, সুন্দর সাহাবী, কণ্ঠ বড় সুন্দর, বড় শিক্ষিত। ও রহমাতুল্লিল আলামিন, বিলাল কালো হতে পারে, বিলাল আসাদ বলতে পারে না, তাতে কি হয়েছে?
ও রহমাতুল আলামিন, বিলাল কালো হতে পারে, বিলাল আসাদ বলতে পারে না, তাতে কি হয়েছে?
আল্লাহ তাআলা আমাকে পাঠাইয়া দিয়েছে, যতক্ষণ পর্যন্ত আপনার কালো বিলাল আজান না দিবে, ওই পূর্ব দিগন্তের সূর্যের দেখা কোনোদিন মিলবে না।
আল্লাহ তাআলা আমাকে পাঠাইয়া দিয়েছে, যতক্ষণ পর্যন্ত আপনার কালো বিলাল আযান না দিবে, ওই পূর্ব দিগন্তের সূর্যের দেখা কোনোদিন মিলবে না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
আলহামদুলিল্লাহ به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলে দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না, বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। গাড়ি চলে না ড্রাইভার সারা, বিমান চলে না পাইলট সারা, নৌকা চলে না মাঝি সারা, নৌকা চলে না মাঝি সারা, পৃথিবী চলে না আল্লাহ সারা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বহু দূরে মদিনা, সবাই বলেন মদিনা, কেমনে যাব জানি না, বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা ও দক্ষিণ হাজীখালী নূরে মদিনা মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় ষষ্ঠ বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের আজকের যিনি প্রধান বক্তা জনাব আলহাজ মুফতি হাবিবুর রহমান মিসবাহ কুয়াকাটা দামাত বারকাতুহুমুল আলিয়া, আল্লাহ পাক হুজুরকে নেক হায়াত দান করেন। হুজুর একটু আগে আলোচনা করেছেন। বিশেষ করে আজকের যিনি মধ্যমণি প্রতিষ্ঠাতা পরিচালক, যিনি এই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার যিনি বর্তমানে পীর সাহেব মুফতি রিয়াজুল ইসলাম মাজহারি সাহেব হুজুরের যিনি পীর সাহেব মাওলানা মুস্তাফিজুর রহমান দামাত বারকাতুহুম পীর সাহেব মোকামিয়া দরবার শরীফ হুজুর আছেন।
যিনি বর্তমানে পীর সাহেব মুফতি রিয়াজুল ইসলাম মাযহারি সাহেব হুজুরের পীর সাহেব মাওলানা মুস্তাফিজুর রহমান দামাত বারাকাতুহু পীর সাহেব দরবার শরীফ হুজুর আছেন, হুজুর কিছুক্ষণ পরে আসবেন, হুজুর মুনাজাত করবেন।
হুজুর কিছুক্ষণ পরে আসবেন, হুজুর মুনাজাত করবেন। হুজুরের মুনাজাতের মাধ্যমে ইনশাল্লাহ আজকের মাহফিলের সমাপ্তি হবে।
হুজুরের মুনাজাতের মাধ্যমে ইনশাআল্লাহ আজকের মাহফিল সমাপ্তি হবে।
আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর ওলি মানুষ হুজুর বসে আছেন, কিছুক্ষণ পরে আসবেন।
আল্লাহ ওয়ালা মানুষ, আল্লাহর ওলি মানুষ হুজুর বসে আছেন, কিছুক্ষণ পরে আসবেন।
হুজুরের দোয়া, হুজুরের সাথে দোয়ায় শরিক না হয়ে কেউ আমরা যাব না।
হুজুরের দোয়া, হুজুরের সাথে দোয়া শরীক না হয়ে কেউ আমরা যাব না।
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
আমি বেশি দেরি করব না।
আমি বেশি দেরি করব না, হুজুর যেহেতু আছেন হুজুরকে আমি কষ্ট দিব না, এই জন্য অতি সংক্ষিপ্ত আলোচনা, ভূমিকায়ও যাব না।
হুজুর যেহেতু আছেন, হুজুরকে আমি কষ্ট দিব না, এই জন্য অতি সংক্ষিপ্ত আলোচনা, আমি ভূমিকায়ও যাব না। আমরা অতি সংক্ষেপে কিছু আলোচনা করব যদি আল্লাহ তৌফিক দান করেন।
আমরা সংক্ষেপে কিছু আলোচনা করব যদি আল্লাহ সবাই বলে আমিন।
সবাই বলে আমিন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে দয়া করে মেহেরবানি করে পৃথিবীর সবচেয়ে দামি মজলিস কোরআন সুন্নাহর মজলিসে বসার তৌফিক দান করেছেন।
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে দয়া করে মেহেরবানি করে পৃথিবীর সবচেয়ে দামি মজলিস কোরআন সুন্নাহর মজলিসে বসার তৌফিক দান করেছেন।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
সকলে বলে আলহামদুলিল্লাহ।
প্রিয় উপস্থিতি, যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যে হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছি, এর অনুকূলে কিছু আলোচনা করব।
প্রিয় উপস্থিতি, যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যে হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছি, এর অনুকূলে কিছু আলোচনা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনেরা, তোমরা মুসলমান না হইয়া কবরে আসিও না, আমাকে ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হইয়া কবরে আসিও না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনেরা, তোমরা মুসলমান না হইয়া কবরে আসিও না, আমাকে ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হইয়া কবরে আসিও না।
আর হাদিসটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তোমাদের সুরত দেখেন না, ধন সম্পদ দেখেন না, দেখেন তোমাদের ঈমান আর আমল।
আর হাদিসটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তোমাদের সুরত দেখেন না, ধন সম্পদ দেখেন না, দেখেন তোমাদের ঈমান আর আমল।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
যদি আল্লাহ সুরত দেখতো, ধন সম্পদ দেখতো, তাহলে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কালো একজন মানুষ, একজন একেবারে নগণ্য অশিক্ষিত গণ্য মূর্খ মানুষ, গোলামের ঘরে গোলাম, জান্নাতের মেহমান হতে পারে না।
যদি আল্লাহ সুরত দেখতো, ধন সম্পদ দেখতো, তাহলে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো একজন মানুষ, একজন একেবারে নগণ্য অশিক্ষিত গণ্য মূর্খ মানুষ, গোলামের ঘরে গোলাম, জান্নাতের মেহমান হতে পারে না।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
রসুল বলে, বিলাল এমন কি আমল করো, আমি জান্নাতে আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনতে পাইছি।
রাসূল বলে, বিলাল এমন কি আমল করো, আমি জান্নাতে আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনতে পাইছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বিলাল এমন একজন মানুষ, আজান দেওয়া বন্ধ করে দিছে তো পূর্ব দিগন্তে সূর্য উঠা বন্ধ হয়ে গেছে।
বিলাল এমন একজন মানুষ, আজান দেওয়া বন্ধ করে দিছে তো পূর্ব দিগন্তে সূর্য উঠা বন্ধ হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন।
যখন হিজরত করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় আসলেন,
যখন হিজরত করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় আসলেন,
আসার পরে কিছুদিন পরে মদিনার সাহাবীরা বলে, হুজুর এখন তো মুসলমানের অভাব নাই, সুন্দর কণ্ঠওয়ালা একজন মদিনার মসজিদের জন্য মুয়াজ্জিন নিযুক্ত করলে ভালো হয়।
আসার পরে কিছুদিন পরে মদিনার সাহাবীরা বলে, হুজুর এখন তো মুসলমানের অভাব নাই, সুন্দর কণ্ঠওয়ালা একজন মদিনার মসজিদের জন্য মুয়াজ্জিন নিযুক্ত করলে ভালো হয়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিলাল তো মুয়াজ্জিন আছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিলাল তো মুয়াজ্জিন আছে।
বলে, হুজুর বিলাল তো আশহাদু বলতে পারে না, আসাদু বলে।
বলে, হুজুর বিলাল তো আশহাদু বলতে পারে না, আসাদু বলে, কারণ বিলালের এই জিহ্বার মধ্যে উমাইয়া ইবনে খলফ লোহার পেরাক ঠিক কিনা জোরে বলে।
কারণ বিলালের এই জিহ্বার মধ্যে উমাইয়া ইবনে খলফ লোহার পেরাক ঢুকাইছিল। ঠিক কিনা জোরে বলে? তো বারবার সাহাবায়ে কেরাম যখন রিকোয়েস্ট করতেছিল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে বললেন, বিলাল ঠিক আছে, আজ থেকে তুমি আজান দিবে না, নতুন মুয়াজ্জিন আজান দিবে।
বারবার সাহাবায়ে কেরাম যখন রিকোয়েস্ট করতেছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে বললেন, বিলাল ঠিক আছে, আজ থেকে তুমি আজান দিবে না, নতুন মুয়াজ্জিন আজান দিবে।
এই কথাটা যখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে আসলো,
এই কথাটা যখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা কানে আসলো,
আসমানটা যেন মাথার মধ্যে ভাঙিয়া বলল, আহারে, এই মিনারার মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি আজান দিতাম, আর আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মিম্বারে বসে থাকতো।
আসমানটা যেন মাথার মধ্যে ভাঙিয়া বলল, আহারে, এই মিনারার মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি আজান দিতাম, আল্লাহর নবী রহমাতুল আলামিন মিম্বারে বসে থাকতো।
আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতাম, আমি টেরা চোখে তাকাইয়া দেখতাম আল্লাহর পয়গম্বর আমার দিকে তাকাইয়া তাকাইয়া মুস্কি হাসে।
আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতাম, আমি টেরা চোখে তাকাইয়া দেখতাম আল্লাহর পয়গম্বর আমার দিকে তাকাইয়া তাকাইয়া মুচকি হাসে।
আমি আজ থেকে আর আজান দিতে পারবো না, আমি আর আল্লাহর পয়গম্বরের দিকে তাকাইতে পারবো না, আল্লাহর নবীর পিছনে দাঁড়াইয়া কামত দিতে পারবো না।
আমি আজ থেকে আর আযান দিতে পারবো না, আমি আর আল্লাহর পয়গম্বরের দিকে তাকাইতে পারবো না, আল্লাহর নবীর পিছনে দাঁড়াইয়া কামড় দিতে পারবো না।
হযরত বিলাল চোখের পানি গুলো সারিয়া কান্না করে বলে, আল্লাহ আমাকে মুয়াজ্জিন থেকে বাদ দেওয়া হয়েছে, ও আল্লাহ এতে আমার কোনো আপত্তি নাই আল্লাহ, তবে কিয়ামতের ময়দানে তুমি কিন্তু তোমার বান্দাদের তালিকা থেকে আমারে বাদ দিও না।
চোখের পানি গুলো সারিয়া কান্না করে বলে, আল্লাহ, আমাকে মুয়াজ্জিন থেকে বাদ দেওয়া হয়েছে, ও আল্লাহ, এতে আমার কোনো আপত্তি নাই আল্লাহ, কিয়ামতের ময়দানে তুমি কিন্তু তোমার বান্দাদের তালিকা থেকে আমার বাদ দিও না।
ও রব্বুল আলামিন, কিয়ামতের ময়দানে তুমি কিন্তু আমার একটা গোলাম বলিয়া ডাক দিয়ে দিও।
ও রব্বুল আলামিন, কিয়ামতের ময়দানে তুমি কিন্তু আমার একটা গোলাম বলিয়া ডাক দিয়ে দিও।
হযরত বিলাল সারা দিন চোখের পানি সারিয়া কান্না করেছে, আহারে আর আমি আজান দিতে পারবো না, নতুন মুয়াজ্জিন আজান দিবে।
হযরত বিলাল সারাদিন চোখের পানি সারিয়া কান্না করেছে, আহারে আর আমি আযান দিতে পারবো না, নতুন মুয়াজ্জিন আযান দিবে।
যখন রাত গভীর হয়ে গেল, ফজরের আজানের সময় যখন হয়ে গেল, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করে, এইমাত্র নতুন মুয়াজ্জিন আজান দেওয়ার জন্য মসজিদের মধ্যে ঢুকবে।
যখন রাত গভীর হয়ে গেল, ফজরের আযানের সময় যখন হয়ে গেল, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা মনে মনে চিন্তা করে, এই মাত্র নতুন মুয়াজ্জিন আযান দেওয়ার জন্য মসজিদের মধ্যে ঢুকবে।
যখন আল্লাহ রসুল বলেছে, বিলাল তুমি আর আজান দিবা না রে বিলাল, নতুন মুয়াজ্জিন আজান দিবে।
যখন আল্লাহ রাসূল বলেছে, বিলাল তুমি আর আযান দিবা না রে বিলাল, নতুন মুয়াজ্জিন আযান দিবে।
বিলাল সারা রাত ঘুমায় নাই, মসজিদের নববীর পিলার দরিয়া দরিয়া চোখের পানি সারিয়া কান্না করে বলেছে, আল্লাহ তুমি আমার উপর কি অসন্তুষ্ট হয়েছো নাকি?
বিলাল সারা রাত ঘুমায় নাই, মসজিদের নববীর পিলার দরিয়া দরিয়া চোখের পানি সারিয়া কান্না করে বলেছে, আল্লাহ, তুমি আমার উপর অসন্তুষ্ট হয়েছো নাকি?
ও আল্লাহ, আমি জানি না কেন আমার উপর অসন্তুষ্ট হয়েছো, তোমার নবী কেন আমাকে মুয়াজ্জিন থেকে বাদ দিল?
ও আল্লাহ, আমি জানি না কেন আমার উপরে অসন্তুষ্ট হয়েছো, তোমার নবী কেন আমাকে মুয়াজ্জিন থেকে বাদ দিল?
ও রব্বুল আলামিন, আমাকে মুয়াজ্জিন থেকে বাদ দিয়েছে, এতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আল্লাহ কিয়ামতের ময়দানে কিন্তু গোলাম বইলে আমার ডাক দিও।
ও রব্বুল আলামিন, আমাকে এতে আমার নাই, আল্লাহ কিয়ামতের ময়দানে কিন্তু গোলাম বইলা আমার ডাক দিও।
হযরত বিলাল সারা রাত কান্না করেছে, একটা পলকের জন্য বিলাল ঘুমায় নাই।
হযরত বিলাল সারা রাত কান্না করেছে, একটা পলকের জন্য বিলাল ঘুমায় নাই।
যখন ফজরের আজানের সময় হয়ে গেল, নতুন মুয়াজ্জিন হাঁটি হাঁটি পা পা করে আজান দেওয়ার জন্য মসজিদে ঢুইকা গেল।
যখন ফজরের আযানের সময় হয়ে গেল, নতুন মুয়াজ্জিন হাঁটি হাঁটি পা পা করে আযান দেওয়ার জন্য মসজিদে ঢুকে গেল।
আহারে, বিলাল দৃশ্য দিক আর মানতে পারে না, কান্নার আওয়াজ আরো বাড়িয়া গেল।
আহারে, বিলাল দৃশ্য মানতে পারে না, কান্নার আওয়াজ আরো বাড়িয়া গেল। এই মাত্র নতুন মুয়াজ্জিন সামনে বাড়ি আযান দিয়া দিবে, বিলালের যেন ফাটিয়া যায়, চোখের পানি সারিয়া যায়।
এই মাত্র নতুন মুয়াজ্জিন সামনে বাড়িয়ে আজান দিয়া দিবে, বিলালের কলিজা যেন ফাটিয়া যায়, চোখের পানি সারিয়া বুক বাসায়। নতুন মুয়াজ্জিন আস্তে আস্তে ভিতরে ঢুইকা গেল।
নতুন মুয়াজ্জিন আস্তে আস্তে ভিতরে ঢুইকা গেল।
যখন মিনারার মধ্যে উঠিয়া যায়, বিলাল চিন্তা করে মিনারার মধ্যে দাঁড়াইয়া কতদিন কতদিন আজান দিয়েছি, আজকে নতুন মুয়াজ্জিন আজান দিবে, আমি আর পারবো না।
যখন মিনারার মধ্যে উঠিয়া যায়, বিলাল চিন্তা করে, মিনারার মধ্যে দাঁড়াইয়া কতদিন কতদিন আযান দিয়েছি, আজকে নতুন মুয়াজ্জিন আযান দিবে, আমি আর পারবো বিলাল চোখের পানিগুলো ছাড়িয়া কান্না করে।
বিলাল চোখের পানিগুলো সারিয়া কান্না করে। নতুন মুয়াজ্জিন আজান দিয়া দিল।
নতুন মুয়াজ্জিন আযান দিয়া দিল।
আজান দেওয়ার পরে আল্লাহর পয়গম্বর হুজরা শরীফ থেকে বের হলো।
আযান দেওয়ার পরে আল্লাহর পয়গম্বর হুজরা শরীফ থেকে বের হলো।
আল্লাহর পয়গম্বর নামাজ পড়াইবার জন্য সামনে চলে গেল।
আল্লাহর পয়গম্বর নামাজ পড়াইবার জন্য সামনে চলে গেল।
নতুন মুয়াজ্জিন পিছন দিকে গিয়া দাঁড়াইয়া গেল।
নতুন মুয়াজ্জিন গিয়া দাঁড়াইয়া গেল।
ইকামত দেওয়া শুরু হয়ে গেল।
ইকামত শুরু হয়ে গেল।
হযরত বিলাল চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
চোখের পানিগুলো ছাড়িয়া কান্না শুরু করে দিল।
এবার যখন নামাজ শেষ হয়ে গেল, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সালাম ফিরাইয়া পূর্ব দিগন্তে ফিরিয়া বসলেন।
এবার যখন নামাজ শেষ হয়ে গেল, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সালাম ফিরাইয়া ফিরিয়া বসলেন।
আল্লাহর পয়গম্বর ফজরের নামাজ পড়িয়া পূর্ব দিকে ফিরিয়া বসতেন।
আল্লাহর পয়গম্বর ফজরের নামাজ পড়িয়া পূর্ব দিকে ফিরিয়া বসলেন।
সাহাবায়ে কেরামদের খোঁজ খবর নিতেন, কার ঘরে চাল নাই ডাল নাই খোঁজ খবর নিতেন, কে নামাজের মধ্যে আসে নাই কি সমস্যা খোঁজ খবর নিতেন।
সাহাবায়ে কেরামদের খোঁজ খবর নিতেন, কার ঘরে চাল নাই ডাল নাই খোঁজ খবর নিতেন, কে নামাজের মধ্যে আসে নাকি সমস্যা খোঁজ খবর নিতেন।
আল্লাহ নবী পূর্ব দিগন্তে যখন ফিরিয়া বসলেন, বয়ান করতেছে, সূর্য উঠবে, এরপর এশরাকের নামাজ পড়িয়া বাড়িতে যাবে।
আল্লাহ নবী পূর্ব দিগন্তে ফিরিয়া বসলেন, বয়ান করতেছে, সূর্য উঠবে, এরপর ইশরাকের নামাজ পড়িয়া বাড়িতে যাবে।
কিন্তু আল্লাহ নবী এত লম্বা বয়ান করতেছে, আজকে সূর্য উঠতেছে না, কারণটা কি?
কিন্তু আল্লাহ নবী এত লম্বা বয়ান করতেছে, আজকে সূর্য উঠতেছে না, কারণটা কি?
প্রতিদিন আমি বয়ান করে সূর্য উঠে এশরাকের নামাজ পড়িয়ে বাড়িতে যাই, আজকে এত লম্বা সময় ধরিয়া বয়ান করলাম সূর্য উঠলো না।
প্রতিদিন আমি বয়ান করে সূর্য উঠে ইশরাকের নামাজ পড়িয়ে বাড়িতে যায়, আজকে এত লম্বা সময় ধরে বয়ান করলাম, সূর্য উঠলো না।
আল্লাহ নবী একবার বয়ান করলেন, এরপর দ্বিতীয়বার বয়ান শুরু করে দিলেন।
আল্লাহ নবী একবার বয়ান করলেন, এরপরে দ্বিতীয়বার বয়ান শুরু করে দিলেন, রহমাতুল লিল আলামিন।
রহমাতুল্লিল আলামিন দুইবার বয়ান করলেন, পূর্ব দিকে সূর্য উঠে না।
দুইবার বয়ান সূর্য উঠে না।
আল্লাহ নবী টেনশনের মধ্যে পড়ে গেল।
আল্লাহ নবী টেনশনের মধ্যে পড়ে গেল।
আল্লাহ নবী আবারও নবী তিন তিনবার বয়ান শুরু করে দিলেন।
আল্লাহ নবী আবারও তিন শুরু করে দিলেন।
এখন আর অন্ধকার বারে সূর্য উঠে না।
এখন আর অন্ধকার বারে সূর্য উঠে না।
নবী আমার চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল।
নবী চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল।
ও সাহাবীরা, আমি বুঝতে পারলাম না, প্রতিদিন একবার বয়ান করলে সূর্য উঠে পড়ে, এরপরে নামাজ আদায় করি আমরা বাড়িতে যাই ইশরাকের নামাজ।
ও সাহাবীরা, আমি বুঝতে পারলাম না, প্রতিদিন একবার বয়ান করলে সূর্য উঠে পড়ে, এরপরে নামাজ আদায় করি আমরা বাড়িতে ইশরাকের নামাজ।
আজকে দুইবার তিনবার বয়ান করলাম সূর্য উঠে না, আর অন্ধকার দেখা যায়।
আজকে দুইবার তিনবার বয়ান করলাম, সূর্য উঠে না, আর অন্ধকার দেখা যায়।
আল্লাহ তাআলাকে দুনিয়া কিয়ামত করে ফেলবে নাকি?
আল্লাহ তাআলা কিয়ামত করে ফেলবে নাকি?
আল্লাহ নবী চোখের পানি সারিয়া কান্না করে, ও মালিক, প্রতিদিন একবার বয়ান করি পূর্ব দিকে সূর্য উঠে যায়, আজকে দুইবার বয়ান করলাম পূর্ব দিকে সূর্য উঠলো না, তৃতীয়বার বয়ান করলাম সূর্য উঠলো না, অন্ধকার বারে।
আল্লাহ নবী চোখের পানি সারিয়া কান্না করে, ও মালিক, প্রতিদিন একবার বয়ান করি পূর্ব দিকে সূর্য উঠে যায়, আজকে দুইবার বয়ান করলাম পূর্ব দিকে সূর্য উঠলো না, তৃতীয়বার বয়ান করলাম সূর্য উঠলো না, অন্ধকার বারে।
ও আল্লাহ, আপনি কিয়ামত ঘটাইয়া দিবেন নাকি?
ও আল্লাহ, আপনি কিয়ামত ঘটাইয়া দিবেন নাকি?
আমি নবী বুঝতে পারলাম না।
আমি নবী বুঝতে পারলাম না।
আল্লাহ বলে, রে জিবরাইল তাড়াতাড়ি যা, আমার বন্ধুরে গিয়া বল, যতক্ষণ পর্যন্ত বিলাল আজান না দিবে ততক্ষণ পর্যন্ত সূর্যের দেখা মিলবে না।
আল্লাহ বলে, রে জিবরাইল, তাড়াতাড়ি যা, আমার বন্ধুরে গিয়া বল, যতক্ষণ পর্যন্ত বিলাল আযান না দিবে ততক্ষণ পর্যন্ত দেখা মিলবে না।
জিবরাইল চলে এলো। ও রহমাতুল্লিল আলামিন, কেন কান্না করেন?
চলে গেল। ও রহমাতুল আলামিন, কেন কান্না করেন?
ভাই জিবরাইল, তুমি কি বুঝতে পারো নাই ফজরের আজান হয়ে গেল, নামাজ হয়ে গেল, আমি বয়ান করি একবার পূর্ব দিকে সূর্য ওঠে, আজকে দুইবার তিনবার বয়ান করলাম সূর্য ওঠে না, কারণটা কি আমার বলো?
ভাই জিবরাইল, তুমি বুঝতে পারো নাই ফজরের আযান হয়ে গেল, নামাজ হয়ে গেল, আমি বয়ান করি একবার পূর্ব দিকে সূর্য উঠে, আজকে দুইবার তিনবার বয়ান করলাম সূর্য উঠে না, কারণটা কি আমার বলো?
জিবরাইল বলে, পয়গম্বর, এই জন্যই আল্লাহ মনে পাঠাইছে।
জিবরাইল বলে, পয়গম্বর, এই জন্য পাঠাইছে।
ও নবী, আজকে কি আপনার সাহাবী বিলাল আজান দেয় নাই?
ও নবী,
না না, কে আজান দিছে? নতুন একজন সাহাবী। পয়গম্বর, আপনি কি মনে করেছেন আজানের শব্দটা শুধু দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে তা না। ও রহমাতুল্লিল আলামিন, সাত আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া এই আজানটা সোজা আরশ আজিমের মধ্যে গিয়া ধাক্কা মারিয়া দেয়। আজকে আল্লাহর দরবারে আজানের আওয়াজ পৌঁছে নাই। আল্লাহ আমাকে জিগাইছে, রে জিবরাইল, আমার বন্ধুরে গিয়া বল, আজকে কি মসজিদের মধ্যে আজান হয় নাই? ওইদিকে বিলাল চোখের পানিগুলো সারিয়া কান্না।